নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন এবং সুন্দর ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আমি astrologer এবং নিউমেরোলজিস্ট anupam kanji আপনাদের জন্য আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। বর্তমানে astrology, numerology, tantra এই সমস্ত কিছুর উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে। তার কারণ কি? একটাই কারণ, সঠিক বিদ্যা আয়ত্ত না করে, সঠিক পড়াশোনা, সঠিক জ্ঞান আহরণ না করে টাকা ইনকামের জন্য শুধুমাত্র astrology করা। সেই কারণে যারা প্রকৃতই astrologer তাদের মানে তারা খারাপ হচ্ছে। যদি সত্যি আজকে astrology মিথ্যা হতো, তাহলে এত লক্ষ লক্ষ বছর ধরে সেই প্রাচীনকালের যে বিদ্যা, সেটা কি আজও ফলপ্রসূ হতো? astrology তো সত্যি, তাই না? এত মানুষের কাজ হচ্ছে কি করে? যদি সঠিকভাবে নিজেদের ভাগ্য বিচার করাতে চান, সঠিকভাবে জানতে চান যে আপনার ভাগ্যে কি রয়েছে, যদি জানতে চান গ্রহের খেলা কি, যদি জানতে চান অঙ্কশাস্ত্রের খেলা কি, যদি জানতে চান পামিস্ট্রি, যদি জানতে চান vastu কি, কি রয়েছে আপনার vastu র মধ্যে লুকিয়ে, কি সমস্যা, এবং যারা ক্রিস্টাল নিতে চাইছেন এবং যারা গ্রহরত্ন নিতে চাইছেন তারা বামাতারা জেমসে যোগাযোগ করুন। আপনাদের প্রেডিকশান আমি নিজে করি, আর আমাদের প্রেডিকশান চার্জ 501 টাকা। দাঁড়ান, শুনুন ভালো করে। 501 টাকার বিনিময়ে শুধুমাত্র অ্যাস্ট্রোলজিক্যাল বিচার আপনারা পাবেন না, শুধুমাত্র জ্যোতিষীয় লেখা লিখে লিখে ছেড়ে দেওয়া, দাদা এইটা নিন ওইটা নিন, এইটা কিন্তু না। আমাদের প্রেডিকশান সবার থেকে আলাদা এবং অন্যরকম। যারা আমাদের থেকে প্রেডিকশান করিয়েছেন তারাই জানেন। এখনও পর্যন্ত কাস্টমার রিভিউ যারা আমাদের ফেসবুকে দেখেননি, আমাদের থেকে যারা ক্রিস্টাল কিনেছেন, যারা gemstone নিয়েছেন, যারা প্রেডিকশান করিয়েছেন, সমস্ত রিভিউ আমাদের ফেসবুকে আছে। অনেক রিভিউ ছাড়া হয়নি সময়ের অভাবে, দেখতে পারেন। আমাদের প্রেডিকশানে থাকে দুই রকমের রিপোর্ট 501 টাকার বিনিময়ে। একটা অ্যাস্ট্রোলজিক্যাল রিপোর্ট, যার মধ্যে থাকবে আপনার রাশি লগ্ন সমেত সমস্ত কিছু, প্লাস লগ্ন চার্ট, লভ্যাংশ চার্ট, দশা অন্তর্দশা এবং আপনার বর্তমান অবস্থা। আর একটা থাকে নিউমেরোলজি বা মডার্ন অঙ্কশাস্ত্র বিদ্যা। সেই অঙ্কশাস্ত্রের মধ্য দিয়ে আপনারা আপনাদের প্রপার লাকি নাম্বার, আপনার জন্য লাকি পার্টনার কে হতে পারে, আপনার বিবাহ, আপনার কেরিয়ার, আপনার লসু গ্রিড, আপনার সমস্ত কিছু, unlucky number, neutral number, colour, সমস্ত কিছু আপনি জানতে পারবেন সেই রিপোর্টের মাধ্যমে। আর যারা সত্যিই প্রেডিকশান করাতে চাইছেন, যারা নিজেদের ভাগ্য নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, ভাবছেন আপনার ছেলের পড়াশোনা কী হবে, ভাবছেন আপনার কেরিয়ার কী হবে, এত কিছু বাধা কেন আসছে, বাধা ছিল না, হঠাৎ করে কর্মে বাধা, এর পিছনের কারণ কি, এর পিছনের রহস্য কী, কোনো কিছুই তো মানুষ হঠাৎ করে হয় না। আর আপনি পড়াশোনা করছেন, আর একজনও পড়াশোনা করছে, সে কম পড়াশোনা করে বেশি নম্বর পাচ্ছে, আপনি কেন কম পাচ্ছেন? এর পিছনে তো অবশ্যই কিছু না কিছু একটা লাক কাজ করে, তাই না? তাহলে astrology নেই কেন? astrology কোথায় ভুল? যারা সঠিক জানে তাদের কাছে যান। আবারও বলছি, ভুল মানুষের কাছে গিয়ে ঠকবেন না। astrology কিন্তু মিথ্যা নয়, নিউমেরোলজি মিথ্যা নয়, পুরোটা একটা সায়েন্স, গ্রহের খেল বা সংখ্যার খেল বলতে পারেন। তাই যারা আমাদের কাছে প্রেডিকশান করাতে চাইছেন তারা এইখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বুকিং করে আসবেন এবং কল করে আসবেন। আমাদের অনলাইন অপশান, অফলাইন অপশান দুটো অপশানই প্রেডিকশান অ্যাভেলেবেল। মিনিমাম টাইম 1.5 ঘন্টা হাতে সময় নিয়ে তবেই আমাদের প্রেডিকশান হয়। আপনাদের কোয়েশ্চেন যতক্ষণ না শেষ হচ্ছে আমাদের ধৈর্যের ততক্ষণ আপনাদের সঙ্গে লেগেই থাকছে, ঠিক আছে, ধৈর্যের পরীক্ষা। তো যারা আসতে চাইছেন বামাতারা জেমসে, যারা নিজেদের প্রেডিকশন করাতে চাইছেন তারা আসুন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে প্রেডিকশন করানোর পর আপনাদেরকে অন্য কোনো থেকে কোথাও থেকে মানে gemstone বা গ্রহরত্নের জন্য ঘুরতে হবে না, আমাদের কাছেই হোলসেল রেটে পাবেন। আমাদের থেকে astrologer রাও প্রোডাক্ট নিচ্ছেন, রেকি মাস্টাররাও প্রোডাক্ট নিচ্ছেন, সকলেই আমাদের থেকে প্রোডাক্ট কিনছেন। তাই আপনারা একই ছাদের নিচে সমস্ত কিছুটা করিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। যারা কলকাতা থেকে আসতে চান তারা হাওড়াতে এসে পাঁশকুড়া, মেছেদা বা এই মানে লোকালগুলো ধরলে আপনারা মেছেদা নেমে আমরা টোটো করে বা টেকার করে আপনারা আমাদের কাছে চলে আসতে পারবেন। একদম NH 6-এর ধারেই আমাদের দোকান রয়েছে। আর যারা মেদিনীপুর থেকে আসতে চাইছেন তারা বাসে করে আসবেন, একদম দেউলিয়া বাজারে নামবেন। আর যদি কোনো বিশদে কিছু কথা বলতে চান বা জানতে চান তাহলে এইখানে দেওয়া ফোন নম্বরে ফোন করুন, বুকিং করে তবেই আসবেন। BAMATARA GEMS মানে বিশ্বাসের শেষ কথা এবং ভরসার শেষ কথা। যারা আমাদের কাছে এসেছেন তারাই জানেন। তাই যারা সঠিকভাবে রিপোর্ট করাতে চাইছেন, নিজেদের ভাগ্যটাকে সঠিকভাবে জানতে চাইছেন, অঙ্কের খেলা সেইটাকে সঠিকভাবে জানতে চাইছেন, তারা এখনই আসুন। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।